দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্ব। আমরা অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলা কর্ণহার থানার অন্তর্গত দারুসা হাটে। গরু দেখলেই বুঝতে পারছেন এটি কোনো সাধারণ জাত মানের গরু না, আর স্ট্রাকচার দেখলেও বুঝতে পারছেন যে এই গরুগুলা খুব সীমিত পর্যায়ে পাওয়া যায়। আজকে আমরা মাত্র তিনটা গরু দেখব, যার মধ্যে দুইটা হচ্ছে ক্রস ব্রাহ্মা এবং এক পিচ রয়েছে 100 শাহিওয়াল। গরুগুলো কালেকশন করেছেন আমাদেরই পরিচিত ভাই রবিউল ভাই। আপনারা জানেন বর্ডার ক্রস কালেকশন তার কাছেই পাওয়া যায়। তো চলুন প্রথমে তার সাথে কিছুটা কথা বলবো এবং এই গরুগুলো সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
একদম সীমিত পর্যায়ে কালেকশন, 3 পিস
ভাই এগুলা 3 পিসি আছে, এগুলা আসলে খুব বাছাই করে লিয়া না, খুব কষ্ট করে।
পাওয়াই যায় না নাকি?
না না না,
আচ্ছা, তিনটা যে আছে তিনটাতে দেখছি একদম 100।
একবারে 100
আচ্ছা, এই পাশেরটা থেকে দেখি আমরা, এটা সাদা কালার, পাশেরটা এটার অবস্থান কি বলেন? এটাও কি সেই একই জাত?
একই জাত ভাই, এই কালার একটু তাই, হ্যাঁ একই জাত,
আচ্ছা, একই ষাঁড়ের বাচ্চা কি?
একই বীচের বাচ্চা, এটা একই বীচের বাচ্চা,
দেখতেই পাচ্ছেন দর্শক, নাভিটা দেখেন কতটা লম্বা, পা গোলা মোটা মোটা, স্ট্রাকচার দেখেন।
একই। নাড়া মাড়া দেখেন, সুন্দর দেখেন কি অবস্থা, কি সুন্দর। এটা কিন্তু সাদা আসবে কিন্তু ভাই, এটা যে পিঠে ডালটা দেখেন তাহলে সাদা আসবে, কিন্তু আসলে একটা রংটা এসেছে কালো, তাই সাদা আসবে।
আচ্ছা, এটা সাদা হয়ে যাবে। আচ্ছা, এই যে এই জায়গাটা দেখেন সাদা হয়ে গেছে এই জায়গাটা। রবিউল ভাই, এইটারও কি একই রকম বয়স হবে?
না, এটা হয়তো এক আধ মাস বেশি হবে।
বেশি হবে? আচ্ছা, এগুলা কি আমাদের বাংলাদেশে জন্ম নেওয়া না বাইরে?
এটা বাংলাদেশে ভাই, এটা বা আমার বিচ, আমার বাংলাদেশে বীজ দেওয়া, চোখে দেওয়া বীজ দেওয়া, এগুলো বাচ্চা।
মানে চোখে দেখা বীজ দাও।
পা গালা দেখেন তাহলে বুঝতে পারবে, পা গালা চারটে দেখেন, পা কি অবস্থায় পায়ের।
আচ্ছা, এটার কি দাম দিবেন?
হ্যাঁ, এটা দাম দিয়ে দেবো, এটা 1,36,000 দাম দেবো।
কত এটা? 1,36,000। দাম দর করতে পারবে?
একটু হালকা দাম দর করা যাবে।
আচ্ছা, এবার ধারণা দেন, এটার মতোই কি ওটা কিছুটা কম বেশি, তাই না?
ওইটা একটা হবে ভাই, ওইটার একটা আছে, কিছু তো কম বেশি একটা হবে।
কিছুটা কম বেশি আর কি। আচ্ছা আচ্ছা, দুইটা গরু দেখলাম আমরা, দুইটা ক্রস ব্রাহ্মা। আবারও দেখাই প্রথমটা। আসলে গরু দেখায় মন ভরে না, দেখেন কত সুন্দর গরু। আপনারা তো সুন্দর গরুই খুঁজেন খামারি ভাইরা। এই যে দেখেন কত সুন্দর গরু একদম,
আসলে বলতে হয় না, এগুলো করে মেয়ের পরে যাবে 4 লাখ টাকা দাম চাবে, 4 লাখ 5 লাখ টাকা দাম চাবে, এই সেই জায়গায় গেলে পারে।
মানে এক কথা যে জায়গায় ওর মার্কেটটা ভালো সেই জায়গায় গেলে 4-5 লাখ টাকা দাম চাইবে, মান দিবে না।
আমার কাছে কিন্তু আমার কাছে মান দেবে না কিন্তু, না।
আচ্ছা, আর একটা গরু আছে, একটু দেখবো আমরা।
শাহিওয়াল আছে,
এটা একদম গোটাটাই সাদা
সাদা ভাই, এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ শাহিওয়াল, এটা বাংলাদেশের শাহিওয়াল একবারে।
আচ্ছা, বাংলাদেশি শাহিওয়াল, তারপরে নাভি কম্বল ভালো আছে তো,
এ না, এটা ভুল বললে ভুল ভাই, এটা ইন্ডিয়ান শাহিওয়াল, এটা ইন্ডিয়ান শাহিওয়াল, এটা অনেক বড়।
ইন্ডিয়ান শাহিওয়াল। আচ্ছা, তবে বাংলাদেশে ছিল বেশ কিছুদিন থেকে আছে বোঝা যাচ্ছে, ওটাকে খাওয়ানো দাওয়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো ভাই
গরুটার মাথা দেখেন দর্শক, চূড়া দেখেন,
এই সুন্দর।
এটা কেমন বয়সে আছে ভাই?
এটা ভাই তো এখনো বয়স হয়নি তো, এটা 13 থেকে 12 থেকে 13 মাস বয়স হবে। এগুলো বিগ গরু হবে, সব বিগ গরু হবে এগুলো।
12 থেকে 13 মাস। খামারি নিজের বিবেচনায় এটা 1 বছর 2 বছর লালন পালন করতে পারবে।
তার ইচ্ছা মতন একবারে।
আচ্ছা, এটার জন্য কত নেবেন?
এটা নিলে পরে 1,35,000।
1,35,000।
হ্যাঁ
আচ্ছা, দাম দর করে নিতে পারবে?
হ্যাঁ, সম্মান তো করাই লাগবে ওকে।
আচ্ছা, একটা চাইলেন 1,35,000, একটা চাইছেন 36, আর একটা দাম দেন নাই।
1,36,000। না না না, এটা দেন একবারে সুন্দর, যেটা না করলি না।
আচ্ছা, একসঙ্গে নিলে তো আপনার ফোন নাম্বার তো দেওয়া থাকছেই। দর্শক ভালো মতো দেখবেন, আবারও দেখাচ্ছি আমি। এই 3 নাম্বারটা ছিল একটা 100 শাহিওয়াল, শাহিওয়ালের শিং নাই কিন্তু, মুন্ডি প্রায় হালকা শিং, আর চূড়া নাভি।
ওইটা দাও সেই
দ্বিতীয় নাম্বার যেটা দেখেছি এটা হচ্ছে, এটাকে কালারটা এখন এরকম আছে, তবে সাদা হয়ে যাবে।
ওই পিঠের দাড়িটা দেখ,
নাভি, মাথা, কান এগুলো দেখে আপনারা বুঝতে পারবেন এটা একটা ক্রস ব্রাহ্মা। এটার বয়স মোটামুটি 8 মাস প্লাস বা মাইনাস। আর প্রথমে দেখেছি খুবই সুন্দর, অনেক সুন্দর একটা গরু ভাই।
বিগ বাহাদুর।
তাহলে এবার লাল দেখবো নাকি?
তিনটা লাল আছে,
একটু সাদা দেখলাম 3 পিস, আর এবার 3 পিস লাল।
লাল।
বেশ ভালো চেহারা তো। প্রথমেরটা একদম টকটকে খয়েরি কালার, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। আচ্ছা, কেমন বয়সের গরু এটা?
14 মাস, 13 14 15 মাস।
14 মাস। যে কোনো খামারি চাইলে 25 কোরবানিকে টার্গেট করে এটা পালতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দর চাচ্ছেন আজকের জন্য?
এটা 96,000।
96,000 টাকা। যিনি নেবেন তিনি তো কিছুটা দাম দর সাপেক্ষে নিতে পারবে নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আসেন পরবর্তী 2 নাম্বারটা দেখি। এটার চেহারাটা একটু বেশি সুন্দর, চূড়াটা সব দিক থেকে সুন্দর, গির জাতের গরু।
এটা গির, নেপালি গির এটা। গির।
আচ্ছা, নাভি কম্বল রয়েছে, দর্শক দেখতেই পাচ্ছেন, সব দিক থেকে পারফেক্ট বলা চলে একটা গরু। এটার বয়স কেমন?
এটা 13-14 মাস হবে,
13 থেকে 14 মাস। আচ্ছা, তাহলে এখানে যেগুলো আছে এগুলো 25টা রেট করে নিতে পারবে।
25 টার্গেট করে।
আচ্ছা আচ্ছা, এই গির গরুটা কেমন দাম চাচ্ছেন তাহলে?
এটা 1,05,000।
1,05,000। আচ্ছা আচ্ছা, দাম দরের সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই আছে।
প্রতিটা গরুতে কিছুটা সুযোগ থাকবেই। বন্ধুরা, প্রথমে একটা শাহিওয়াল দেখলাম, পরবর্তী একটা গির দেখলাম। প্রতিটা গরুর চেহারাই কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, চলেন শেষেরটা আমরা দেখি একটু। শেষেরটাও এটা একটু বেশি বড় মনে হচ্ছে।
এটা শাহিওয়াল,
আচ্ছা, শাহিওয়াল জাত। এটার বয়স কেমন?
এটা 15 মাস প্লাস হবে।
15 মাসের বেশি আছে। নাভি কম্বলগুলো কিন্তু ঝুলন্ত আছে, দর্শক দেখতেই পাচ্ছেন। মাথার গঠনটা ভালো এবং মাথাটাও সুন্দর। এটা কেমন দাম দর হলে দেওয়া যায় ভাই?
এটা 1,15,000।
1,15,000 টাকা। আচ্ছা আচ্ছা, তাহলে 1,15,000, 1,05,000, আর এদিকে ছিল একটা 96।
এই তিনটা কি একসঙ্গে দেওয়া যাবে?
তিনটে এলে পরে তিনটে করে 1 লাখ টাকা দাম দেবো।
1 লাখ টাকা করে দাম। আচ্ছা, আপনার তিনটা করে দাম আসছে 3,16,000 টাকা। সেখান থেকে আপনি 16,000 ছেড়ে দিলেন, তার মধ্যে কথা বলতে পারবে।
হ্যাঁ, ওর মধ্যে আবার কথা বলতে হবে, হালকা হালকা
তো বন্ধুরা, এই যে গরুগুলো কালেকশন করে ভাইরা, ভাইরা কিন্তু খুব কষ্টে কালেকশন করে। আপনারা মনে করেন না যে রাস্তাঘাটে সব গরু পাওয়া যায়, বাসায় বাসায় পাওয়া যায়, এগুলো খুব খুঁজে বার করতে হয়। তো রবিউল ভাই, সামনে আবার আরো এরকম কালেকশন পাবো তো আমরা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।